বোন তোমার ভয় নাই, তোমার ভাই মরে না, তোমার ভয় নাই, বোন তোমার ভয় নাই, তোমার ভাই মরে নাই। তুমি কে, আমি কে?
মানে এই বলছি যে না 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 না, কে বলেছে?
কাছ থেকে 20,000 টাকা সে নিজে সে নিজে বলেছে। সে বলেছে।
টাকা নিচ্ছি।
আবল তাবল মানে?
মেয়ের জামাই আমি। কথা বুঝতে পেরেছেন? আমরা একটু শুনেছি এই
কোন মেয়ে জামাই? মেয়ে তো দুইটা।
হ্যাঁ।
মেয়ে তো দুইটা ওইখানে, কোনটা জামাই?
মানে মেয়ে দুইটা?
দুইটা, হ্যাঁ।
দুইটা।
নামে কোনো মেয়ের কথা বলি না।
আচ্ছা ঠিক আছে। বলে টাকা নিয়েছো, ওই ধর্ষণ করা হয়েছে, ধর্ষণ করেছে বলে টাকা
সে নিজে বলেছে।
ভালো করে বলেন।
সে নিজে স্বীকারোক্তি দিয়েছে, হ্যাঁ, যে ঈশার বাপ শাহ আলম।
শাহ আলম কি করে?
শাহ আলমের বাপের নাম কি আমার জানা নেই, ঠিক আছে? ঈশার ভাই বাসা, ঈশার বাপ শাহ আলম, তার কাছ থেকে হচ্ছে টাকা নিয়েছে কিনা জানি না, তবে সে বিচারটা করে দিয়েছে। সে বিচার করেছে যে তার স্বীকারোক্তি এটাই যে 20,000 টাকায় তারা মীমাংসা করেছে এটা।
শাহ আলমের পিতার নাম জানেন নাকি?
না, আমার
কি করে সে?
আমি
কোম্পানি চাকরি করতে অবশ্য সাংবাদিক সে।
সাংবাদিক, কাজী, কাজী, না?
জানা মতে সাংবাদিক, এখন কোন টিভির কোন ইয়েতে এটা আমার সঠিক জানা নেই।